Hello everyone, Ghosh লাইফস্টাইলে তোমাদের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে না রাখি পূর্ণিমার দিনের এটা একটা ব্লগ। আর হচ্ছে আমি না আগেই বলে দিই যে আমি এখন না রেগুলার ভিডিওটা ছাড়ছি না, কারণ আমার এখন সামনে এক্সাম আর আমার মেয়েও মেয়েরও হাফ ইয়ারলি এক্সাম এসছে, আর চ্যানেলটা তো সেইভাবে কোনো এখনও গ্রো করেনি, তো সেই জন্য না আমি একটু ভিডিও করাটা কমিয়ে দিয়েছি। আমি এখন সপ্তাহে দুটো করে ভ্লগ ছাড়বো, আর তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর এটা না দেখো বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে আমার মেয়ে আর দুই মেয়ে আর হচ্ছে আমি, আমরা রেডি হয়ে এসেছি, আমরা পুজো করলাম। তো আজকে যেহেতু পূর্ণিমা ছিল তো একটু ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর হচ্ছে আমার মেয়েরা ওরা গোপালকে রাখি পরালো, পড়া এটা আমার বড় মেয়ে পরাচ্ছে, এরপর আমার ছোট মেয়েও লাইন দিয়ে আছে, আর আমি একটু ভিডিও করছিলাম ওদের। তো বন্ধুরা দেখো আমার মেয়েদের, মেয়েরা রাখি পরিয়েছে আমার গোপু সোনাকে। গোপু সোনাকে আমরা তো পুরো একদম আমাদের বাড়ির একজন মেম্বার হিসেবেই ভালোবাসি, তো আমার মেয়েরাও ভীষণ ভালোবাসে। তো ওরা আমার মেয়েরাই, তো আমাদের না গোপুটা তো এবছরের মানে ধনতেরাসে কিনেছি তো ছিল না, এবছরেই প্রথম। তো আমার না একদম খেয়াল ছিল না, কিন্তু আমার বড় মেয়েই রাখি কেনার টাইমে মনে করিয়েছে, মা আমাদের কিন্তু গোপালকেও রাখি পরাতে হবে। তো যাই হোক, তো আমার গপুকে সেই হিসাবে গপুকে রাখি পরানো হয়েছে। আর গপু এই যে রাখি পরে বসে রয়েছে আমার সোনা গপু। তোমরা আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আমার গপুকে কেমন লাগছে। আর হচ্ছে আমার মেয়ে না, ছোট মেয়ে বসে আছে, ও রাখি পরাবে বলে। আর তারপর না মাসমণিদের বাড়িতে আজকে পুজো আছে, আজকে যেহেতু পূর্ণিমা তো তুমি ওই বাড়িতে পুজো আছে, তো আমরা একটু মেশো তো সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু বন্ধুরা তোমাদের তো আগেই বলেছি আমার না সকালটা মানে শরীরটা ভীষণ খারাপ। আর এই যে এখন না আর একজন রাখি পরাচ্ছে, আর উনি রাখি পরাচ্ছেন কিন্তু ওনার না এই ফ্রকটা নতুন ফ্রক, তো যেহেতু আজকে সবাইকে রাখি পরাবে বলে ও এই ফ্রকটা পরেছে, কিন্তু এর চেনটা বারবার খুলে যাচ্ছে যতবার লাগিয়ে দিচ্ছি, আর ওর হুক ছিল না জামার মধ্যে, তো সেই জন্য না হুকটা লাগানো হয়নি, লাগানোর জন্য লাগানো হয়নি, আর চেনটা বারবার খুলে যাচ্ছে, আর ও রাখিটা কিছুতেই বাঁধতে পারছিল না। এই ভিডিওটা করেছিলাম, তো সেটা আমি আর ডিলিট করলাম না, তো দিয়ে দিল তোমাদের ফটোর মধ্যে অ্যাড করে দিলাম। ওই যে অনেক চেষ্টার পরে রাখিটা পরাতে পেরেছে। আর হচ্ছে এখন দীপ ভাই ওকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে মানে কিভাবে রাখিটা পরাতে হবে আর কি। তো এরপর আমাদের ওই বাড়িতে পুজো আছে, তো ওই বাড়িতে যেতে হবে। আর হচ্ছে আমার বোনের ছেলে আর আমার ভাসুরের ছেলে, ও আমার তো ছেলে নেই, তো যাই হোক ওদেরকেও তো ওরা রাখি পরাবে, ওদেরকে রাখি পরাবে, ওরা যখন আসবে তখন পরাবে, ততক্ষণ আমরা ওই পুজোর ওখানে যাব। মেসোদের বাড়িতে যেহেতু পুজো আছে, যজ্ঞ আছে, তো তো সেই জন্য না ওখানে যাওয়ার আছে। হ্যাঁ, আর আমাকে আমার তো শরীরটা ভীষণ খারাপ, মানে আমার ভীষণ পেটের পেটের মধ্যে ব্যথা করছে কন্টিনিউ। তো আমি না টেস্ট তো করিয়েছিলাম, আমার রিপোর্টও এসে গেছে, আজকে তো আমাকে একটু ডাক্তারের কাছে যাওয়ারও আছে, ওই জন্য সকাল সকাল আমরা তাড়া তাড়াহুড়ো করছি, যে সবারই আজকে মনে হচ্ছে খুব তাড়া। আর এই যে উনি না বন্ধুরা বা হাতেই আমার গোপু সোনাকে খাওয়াতে যাচ্ছিলেন, তো আমি একটু মোবাইলটা অফ করে ওকে আবার ডান হাতে খাওয়াতে বললাম। তো এটা না এখন মাসুমিদের বাড়িতে এসছি, তো ওখানে না পুজো হচ্ছে, দেখো বন্ধুরা যজ্ঞ হচ্ছে। আর হচ্ছে আমরা ঠিক সেই মুহূর্তেই এসছি। তো ওই যে ওখানে ঠাকুর আছে, আর আমাদের পুচকুবাবু ঘুমাচ্ছেন, এটা পুচকুবাবুর নামেই পুজো। আর এখানে এখন হচ্ছে আমার ওই যে বোনের ছেলেরা চলে এসছে। প্রথম হচ্ছে আমার বোনের ছেলে, তারপর তো আমার ছোট মেয়ে আর বড় মেয়ে বসে আছে, আর তারপর হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো এই যে আমার বড় মেয়ে আগে রাখি পরাচ্ছে দাদা ভাইকে। দাদা ভাই তো মানে ভীষণ ইন্টারেস্ট নিয়ে চলে এসছে, অনেকক্ষণ এসে বসে আছে যে বোনদের হাতে রাখি পরবে। মানে ও না, ও কিন্তু ভীষণ এই দিন দিনগুলোকে ভীষণ মানে ওর কাছে খুব প্রেফার করে। ও ও কিন্তু অন্যদিন কিন্তু বন্ধুরা ও না আসে না, আসে না মানে ও আসলে ও কোনো দরকারে যদিও বা আসে, ও মানে ভীষণ ব্যস্তবাগীশ মানুষ আর কি। ও একদম আমাদের ওপরে উঠতেই চায় না, ও ওখান নিচ থেকে দেখা করে চলে যায় বা কিছু দেওয়ার থাকলে দিয়ে যায়, আর মানে ও পরে আসবো পরে আসবো করে চলে যায়। কিন্তু আজকে ও বন্ধুরা আজকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ও এসে বসে আছে। তো আমারও কোনো আইডিয়া ছিল না যে ও এতক্ষণ থাকবে। আমার তো ওটা দেখে ভীষণ ভালো লেগেছে। আর ও মানে ভীষণ উৎসাহ নিয়ে মানে সবার আগে ও এসে বসে আছে। আর ওকে বললাম যে তাহলে কি তোকে আগে রাখিটা পরিয়ে নেবে না, ও হচ্ছে আমার ভাসুরের ছেলে রিজিকের কথা বলেছে, ও আসলে তারপরেই রাখিটা পরবে। তো বন্ধুরা এটা না তারপর দিন দুপুরবেলা আমি একটু পড়তে বসেছি, আমি আর আমার বড় মেয়ে। তো আমার বড় মেয়ে কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, ওর বারণ আছে, না মা আমাকে তুলবে না। ও সোফার আরেকটা সাইডেই বসে বসে পড়ছিল, ওরও যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা। আসলে বন্ধুরা দুজনেরই এক্সামটা একসাথে চলে এসছে, আর হচ্ছে মানে দুজনেই খুব ব্যস্ত হয়ে গেছে। আর আরেকটা কথা বন্ধুরা, আমার বড় মেয়ে না তাল খে তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। আর হচ্ছে ওর মানে ভীষণ বায়না, অনেক দিন থেকেই আমাদের পাশের বাড়ি থেকে ওর হচ্ছে বাপের বাড়ি থেকে তাল দিয়ে গেছে না, ও আমাকে একটা গোটা তাল দিয়েছিল যে কল্পনা তুমি যদি তালটা মানে খেও, তোমার মেয়েকে বানিয়ে দিও কিছু একটা। তো সেই জন্য না আমি তালটা এনেছিলাম, এনে তালের না ওই শাঁসটা বের করে রেখেছি, কিন্তু তালের তালটা বের করে রেখেছিলাম। আর হচ্ছে আর বানাবো বানাবো করে ফ্রিজের ভেতরে ভরাই আছে। তো তারপরে না একদিন সন্ধ্যা আমার মেয়ে মানে ভীষণভাবে ধরেছে, মা তোমাকে আজকে তালের বড়াটা বানাতেই হবে। তো তারপরে চিন্তা করলাম যাই হোক অনেক দিন থেকে তো ওটা রেখে দিয়েছি, নষ্ট হয়ে যাবে। আর মানে আমার বড় মেয়ে ভীষণ ভালোবাসে, আমার ছোটো মেয়েও ভালোবাসে। তো আমি ওই তালের বড়াটা বানাবো বলে না বন্ধুরা, আমার মানে আমার হাজবেন্ড আবার না তালের বড়াটা খায় না, মানে ও তালটা একদমই পছন্দ করে না। আর হচ্ছে তো সেই জন্য আর আমার বড় মেয়ে ভীষণ ভালোবাসে। তো আমি না একটু আগে আমাদের রুটি আর হচ্ছে একটু ছোলার ডাল বানিয়েছিলাম, তো সেটাই আমি এখন মানে বসাচ্ছি। রুটি আর ছোলার ডালটা আগে করে নিয়ে আর আমি না তালের ওই জিনিসপত্রগুলো রেডি করে রেখে দিয়েছিলাম। আর এই যে আমার না রুটি হয়ে গেছে, আর এখন আমি তালের বড়া ভাজবো বলে না কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে গ্যাসের ওভেনের মধ্যে বসিয়েছি। আমি না বন্ধুরা মানে খুব একটা ভালো পারি না, মানে অনেক বছরে একবার করে বানাই তো, আর এইসব ব্যাপারে অত আমার মানে রান্নার ব্যাপারে না বন্ধুরা আমি অত ভালো রান্নাবান্না করতেও পারি না, আর আমার অত খুব একটা ন্যাকও নেই। তো সেই জন্য না বন্ধুরা আমি ওই মানে যে যতটুকু পারি আর কি মেয়েদের করে দেওয়ার চেষ্টা করি। যদিও এখন পারি না বলে কিছুই নেই, সবই এখন মানে পারা যায় চেষ্টা করলেই সবই। কারণ হচ্ছে ইউটিউবের দৌলতে এখন সবার কাছেই সব কিছু আছে এবং সবাই সব কিছু পারে। তো বন্ধুরা, এই যে আমি না তা মানে অনেকটা একসাথে তালের বড়াটা দিয়ে দিয়েছি, তাহলে একটু অল্প মানে না হলে না তেলটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তো সেই জন্য না আমি একটু যতটা পেরেছি, যতটা দেওয়া সম্ভব হয়েছে দিয়েছি। তবে এতটা বেশি দিলে না একটু নাড়াতে সমস্যা হয়। তবে আস্তে আস্তে কিন্তু আমি কিন্তু উল্টিয়ে দিতে পেরেছিলাম, আমার একটু একটাও ভাঙেও নি ঘাটেও নি, ভালোই হয়েছিল। তো এইভাবে এইভাবে একটা একটা করে না একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর বন্ধুরা, আমার না ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসছে, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আমরা আমার পাশে থেকেও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার মেয়েরা না এখন পড়ছে, আর এই যে দুজনেই মানে আমার বড় মেয়ে আসেনি, ছোট মেয়ে রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে, মা বাটিতে দেবে, তো ওদের জন্যই তো করা বন্ধুরা, এই যে আমি বাটিতে দিলাম। আর এইদিকে না মানে কেমন হয়েছে কেমন হয়েছে জিজ্ঞেস করতে মা হেব্বি হয়েছে। তো দেখা হচ্ছে।